পড়বে যে দুই লাখ নব্বই হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দুই লাখ নব্বই হাজার টাকা জোড়া। কেমন পড়বে দাম?
এটার দাম পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি।
পড়বে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লাখ সত্তর হাজার টাকা পড়বে।
কাটিং শেষের দিকে কালার আরো সুন্দর হবে। এটার দাম পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।
ভাই ডিসকাউন্ট আঠারো হাজার।
এখন এটা যদি নেন এটা তেরো হাজার টাকা রাখা যাবে অনলি। জি, এই দুইটা রাখা যাবে একদম তিরিশ।
কত টাকা দাম পড়বে?
এটার দাম চাচ্ছে বারো হাজার।
এটার দাম পড়বে যে বেশি না, মাত্র তিন লাখ টাকার উপরে আছে আর কি।
লাখ টাকার উপরে আর কি নাকি? নাকি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল অনেক পাখি আছে, সব তো আর আনা যায় না।
জি ভাই, মাশাআল্লাহ। ভাই এগুলোর পেয়ার হিসেবে না সিঙ্গেল?
সিঙ্গেল আপনার বারো হাজার টাকা।
এটা প্রাইস পড়বো এক লাখ পঞ্চান্ন হাজার, ফিক্সড প্রাইস এক লাখ বান্ন হাজার, বুঝছেন?
জি ভাই,
এটা ব্রিডিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা ফিমেল।
জি ভাই, জি ভাই,
এই জোড়া মাত্র তিরিশ হাজার অফার প্রাইস।
মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ, ফুল অ্যাডাল ভাই।
ফুল অ্যাডাল না?
এটা পেয়ারটা ট্রিপ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে বিগ সাইজের ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়।
লরি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই তো আজকে মাশাআল্লাহ অনেক চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আমার দর্শকদের কাছে প্রতিটা পাখির দাম একটু বলে দিবেন।
জি ইনশাল্লাহ।
আর সামনে ঈদ, ঈদে তো অবশ্যই ধামাকা কিছু অফার থাকবে।
আর ধামাকা গরমে ঠান্ডা অফার দিতে আছে।
গরমে ঠান্ডা হওয়া যাচ্ছে মাশাআল্লাহ, পাখির দাম শুনে ঠান্ডা হয়ে যাবে মাশাআল্লাহ।
জি, পাখির দাম শুনে সবাই ঠান্ডা হয়ে যাবে। এটা রেড কলার লরি দেবে ভাই, বয়স আপনার চল্লিশ দিনের কাছাকাছি আমার মনে হয়।
জি ভাই, জি ভাই,
এটার দাম পড়বে যে বেশি না, মাত্র সাড়ে তেরো হাজার।
মাত্র সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার। হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো বেবি আছে লরির।
এই এটা আছে রেড কলার লরি, এটার বয়স আপনার চল্লিশ পঁয়ত্রিশ দিনের মতো হবে।
জি ভাই, জি ভাই,
এটার দাম পড়বে মাত্র সাড়ে বারো হাজার।
মাত্র সাড়ে বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, জোড়া নিলে চব্বিশ হাজার।
জোড়া নিলে চব্বিশ হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা পাইনাপেলের বেবি আছে মাত্র পঁয়ত্রিশশো, ডবল রেড সেক্টর।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা পড়বে, ডাবল রেসপেক্টর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডবল রেড। হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত বেবি, এই পর্যন্ত ভাইয়া।
এখানে আরেকটি, আচ্ছা আচ্ছা, বার কাছে কিছু বিগ সাইজের পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখবো।
হ্যাঁ, মোটামুটি লাখ টাকার উপরে আছে আর কি।
লাখ টাকার উপরে আর কি নাকি মাশাআল্লাহ।
হ্যাঁ
আমরা এই পেয়ারটা দিয়ে শুরু করবো ভাই।
হ্যাঁ, এটা লাগে ভায়োলেট রিংনেক ভাই, double double sector violet ringneck ভাই।
জি ভাইয়া,
এটা এটার সেলফ ফিড হয়েছে কেবল একবেলা হ্যান্ড ফিডিং করা লাগে আর।
এগুলো কি পিস হিসাবে দাম নাকি জোড়া
হ্যাঁ, যদি পিস হিসেবে নিতে চাই দেওয়া যাবে, জোড়া হিসেবে নিলে দেওয়া যাবে, সবগুলাই ডিএনএ অ্যাভেলেবেল।
করা আছে? ভাই জোড়াটা কেমন পড়বে?
হ্যাঁ, আর জোড়া নিলে নব্বই হাজার থেকে একটু কিছু কম রাখা যাবে, কিন্তু নব্বইয়ের কাছাকাছি আর কি। আর আর পিস নিলে আপনি পঁয়তাল্লিশ।
নব্বই কাছাকাছি পড়বে আর কি, পঁয়তাল্লিশ মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই এখানে আরেকটি জোড়া আছে ভাইয়ের।
ভাই, এটা হলো গিয়ে ব্ল্যাক হেড কাইট।
জি ভাই,
এটা প্রাইস পড়বো এক লাখ পঞ্চান্ন হাজার, ফিক্সড প্রাইস এক লাখ বান্ন হাজার,
একদম ঠিক মাশাআল্লাহ।
একবারে ফিক্সড ভাই, এটার কোনো দামাদামি অপশন নাই।
নিচে আরেকটি পেয়ার আছে ভাইয়ের এখানে।
আর এটা হলো ক্রিমসন বেলিট কুনুর, এটার কালারটা দেখেন, বুকের কালারটা পুরো একবারে লাল, কাঠগোলাপের মতো লাল, বুঝছেন?
জি ভাই, একবারে টকটকা লাল আর কি। জি ভাই,
এটা ব্রিডিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা।
জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে যে আপনার
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু দামাদামি চলবে না।
দামাদামি চলবে না মাশাআল্লাহ। এটা হলো সব থেকে, এটা পরে দেখাবো আমরা নাকি?
এটা এটা আমরা একটু পরে দেখাই আর কি।
এখানে আছে সানকোনর।
আর আপনার এই যে নিচে আছে সান এক জোড়া, সান সানটা মেল আর ঝান্ডিটা হলো ফিমেল।
জি ভাই, জি ভাই,
এই জোড়া মাত্র তিরিশ হাজার অফার প্রাইস।
মাত্র তিরিশ হাজার ফুল অ্যাডাল না ভাই?
হ্যাঁ, ফুল অ্যাডাল ভাই। হ্যাঁ ভাই, কোনো প্রবলেম নাই, ফুল অ্যাডাল।
মাশাআল্লাহ। এখানে এখানে লরি আছে,
আর এখানে আমি বলি আমার সবগুলা পাখি ডিএনএ অ্যাভেলেবেল আছে, বুঝছেন?
ডিএনএ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ডিএনএ এর কথা প্রত্যেকটা বলি নাই, কিন্তু সবগুলো ডিএনএ অ্যাভেলেবেল।
জি ভাই।
ডিএনএ ছাড়া পাখি বিক্রি করি না।
আচ্ছা, এটা কি লরিতে কি ব্রিডিং পেয়ার নাকি?
এটা রেড কলার লরি ভাইয়া, একবারে ফুল প্রাপ্ত বয়স্ক, ইচ্ছা করলে এখনই ব্রিডিং এ দিতে পারবে।
লরি। জি ভাই,
এটা পেয়ারটা ট্রিপ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা জোড়া পড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে ভাই আরো কি সানকোনর আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ, এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবে।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে
হ্যাঁ, এটা ফুল ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এই যে মেল পাখিটা, এই যে এই যে দেখেন, এই যে এটা মেল পাখি, এই যে দেখেন, এটা রেড ডমিনেটেড মেল।
এটা মেল। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখানে ভাইয়া অস্থির অস্থির পাখি,
জি, আর এইখানে আছে এটা ক্যাটারিং লরি ভাই।
ক্যাটালিং লরি মাশাআল্লাহ,
জি, এটার দাম পড়বে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লাখ সত্তর হাজার টাকা পড়বে মাত্র
জি, এক লাখ সত্তর ফিক্সড প্রাইস ভাইয়া।
মাশাআল্লাহ। অসাধারণ পাখি ভাই। এখানে আরেকটি আরো বিগ সাইজের পাখি আছে।
হ্যাঁ, এটা হলে গিয়া আপনার ইলেকট্রাস প্যারট ভাইয়া।
জি ভাই,
এটা মেলটা হলো সবুজ আর ফিমেলটা হলো লাল।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেলটা কিন্তু টকিং, কথা বলতে পারে।
কথা বলতে পারে।
হ্যাঁ, চাচা মামা খালু, তারপরে আপনার মা করে ডাকে, আল্লাহ করে ডাকে, অনেকগুলো কথা বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অনেকগুলো কথা বলতে পারে।
হ্যাঁ, তারপরে এটা প্রাইস পড়বে যে দুই লাখ নব্বই হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দুই লাখ নব্বই হাজার টাকা জোড়া,
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে উপরে একটা ফরপাস দেখাই এক জোড়া।
অসাধারণ। জি ভাই,
এই ফরপাস জোড়া মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। এখানে আচ্ছা আচ্ছা, এখানে এই জোড়াটা ভাই
আর এটা হলো পাইপটা পড়বো পঁচিশ হাজার টাকা। এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ভাই, এখানে আরেকটি রয়ে গেছে আমাদের, এটা ভাত মাশাআল্লাহ।
ভাই এটা এটা বাদ, এটা থাক। হ্যাঁ
ভাই জিনিস তো হলো ভাই এইটা মাশাআল্লাহ, অসাধারণ জিনিস।
জি ভাই, এটা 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 আল্লাহ প্রদত্ত। এটা মেল সবসময় সবুজ কালার আসে, ফিমেলটা সবসময় রেড কালার আসে।
জি ভাই মাশাআল্লাহ, অসাধারণ পাখি আর
ঠিক আছে ভাইয়া, এটা ডিম বাচ্চা করা, আমি বলি নাই, এটা কিন্তু ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ
ভাই মিরপুর এক নম্বর হাটে সবসময় আপনি দামি দামি পাখিগুলো নিয়ে আসেন মাশাআল্লাহ।
জি, সবসময় মিরপুর এক নম্বর হাটে এক্সোটিক বার্ড গুলাই আমরা নিয়ে আসি।
জি ভাই,
ইনশাল্লাহ যদি কারো ভালো লাগে ফোন নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি ভাই,
আর কেউ দামাদামি নিয়ে ই করবেন না, কি কারণে? কারণ এর পাখি একটা ভ্যারাইটিস নিউট্রিশনের উপরে পাখিটার দামগুলো আসে, ঠিক আছে?
জি ভাই বুঝতে পারছি।
এই কারণে অনেকে দাম শুনে অনেকে অনেক কথা মন্তব্য করবেন না।
জি ভাই,
এটা অনেক অনেক সময় অনেক প্রাইসে কিনতে হয়।
জি ভাই, ভাই লোকেশন আর মোবাইল নাম্বার বলে দিন।
Location Savar E P Z, phone number zero one nine seven nine eight one one zero one two. ধন্যবাদ।
ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে,
এখানে পাখি আছে হচ্ছে সানকোনর।
সানকোনর।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা রেড ডমিনেট।
জি ভাই,
হ্যাঁ, ফুল টাইম আসো, কিস মি বেবি।
আসো।
ওই চাইতে গেছে পাগলা।
ওই বাবা বেবি, আ বেবি, কিস মি বেবি,
কালারটা কি ভাই মাশাআল্লাহ চলে আসছে একবার, বুকের কালারটা অসাধারণ।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে ঠিক আছে,
ভাই কেমন পড়বে দাম?
এটার দাম পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার মাশাআল্লাহ।
জি,
ভাইয়ের কাছে আরেকটা আছে।
এখানে আছে একটা হচ্ছে টার্কিশ ব্লু ব্লু টিয়া, ঠিক আছে।
জি ভাই
আসো, এটা ফুল ফ্রি ফ্লাইং টেম, এটা মল্টিং শেষের দিকে, কালার আরো সুন্দর হবে।
সুপার টেম। জি ভাই
এটার দাম পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট তো দিয়ে দিচ্ছি, একটা বাচ্চার দামই তো ষোলো হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট চাই ভাই, এত টাকা হলে আরো আরো নামতে হইব ভাই, আরো নামতে হইব।
এটা মেল হবে। আচ্ছা ঠিক আছে, একদম ফিক্সড বিশ হাজার টাকা, দাম দর হবে না।
ফিক্স বিশ হাজার।
হ্যাঁ, যারা দাম দর করবেন ফোন দেওয়া দরকার নেই, ঠিক আছে।
দাম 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 দরও করবেন, ফোনও দিবেন। মাশাআল্লাহ অনেকগুলো লোডিং নিয়ে আসছেন আরিফ ভাই অনেকদিন পরে।
এগুলো সব রানিং।
জি ভাই
বাজিগার এক ভাই নিয়ে আসছে ময়মনসিংহ থেকে, খামারের মুরব্বী ভাই না, আর একটা ইয়াং ভাই।
জি জি জি
আচ্ছা, এগুলো নিতে চাইলে লটিনো রেড একদম কনফার্ম রানিং পেয়ার, এক হাজার টাকা জোড়া পড়বে।
এক হাজার টাকা জোড়া।
জি,
আচ্ছা কেউ যদি একসাথে দুই তিন জোড়া নেয় ওই ক্ষেত্রে একই দাম পড়বে?
একই দাম পড়বে, নাইলে পনেরোশো টাকা জোড়া।
না ভাই আর দরকার নাই। ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কোকাটেল পাখি আছে এখানে
আচ্ছা, ককাটেল গুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার ছয় হাজারের মধ্যে আমার কাছে ককাটেল পাবেন।
মধ্যে আছে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে সিঙ্গেল একটি পাখি দেখছি মাশাআল্লাহ, অনেক চমৎকার কালার।
এটা হচ্ছে আপনার ক্রিমসন বেলিট কুনুর বা ক্রিমসন রেড বেলিট কুনুর বলে।
জি ভাই
এটা একটা ফিমেল, দুইবার ডিম বাচ্চা করা। এটা সিঙ্গেল দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
এখানে আরেকটি পেয়ার আছে ভাইয়ের কাছে।
এখানে এটা হচ্ছে টার্কুইজিন, টার্কুইজিন গুলো অ্যাডাল্ট পেয়ার, এক বছর প্লাস বয়স, মেল ফিমেল কনফার্ম আছে।
জি ভাই
যদি কেউ নিতে চায় বারো হাজার টাকা দাম পড়বে।
বারো হাজার টাকা পড়বে জোড়াটা মাশাআল্লাহ।
জি,
এখানে আছে লাভবার্ড ভাইয়ের কাছে।
লাভবার্ড সফলভাবে ডিম বাচ্চা অলরেডি করে আসছে।
জি ভাই
যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা ফিক্স।
আচ্ছা। আর ভাইয়ের কাছে এখানে গ্রিন চেক আর পাইনাপেল কিছু কোলোর আছে, নয় হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
গ্রিন চিকার পাইনাপেল নয় হাজার টাকা জোড়া। জি,
ভাই বয়স কেমন হলো ভাই এগুলোর?
অ্যাডাল্ট।
সবাই হয়ে গেছে।
হ্যাঁ, একটা বেবি আছে, টেম বেবি।
আচ্ছা অ্যাডাল্ট পাখি একবারে টেম বেবি আছে নাকি?
হ্যাঁ, টেম বেবিটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটা ফুললি একটা টেম বেবি।
পাঁচ হাজার টাকা পড়বে।
জি,
আর ভাইয়ের কাছে রিং নেটের একটি ব্রিডিং পেয়ার আছে।
ব্রিডিং পেয়ার সফলভাবে বিট করা, কনফার্ম পেয়ার।
জি ভাই
মেলটা অলরেডি হেঁটে চলে আসছে, কিন্তু ফিমেলটা হেঁটে নাই।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে, এখানে আছে।
এখানে আছে হচ্ছে আপনার ব্লু টিয়া, এই ব্লু কুনুর, ব্লু কুনুর গুলো ষোলো হাজার টাকা পড়বে।
জি ভাই জি ভাই
আর হচ্ছে আপনার আমেরিকান ডাওয়ালেরটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
এখানে দুটি পেয়ার আছে আরিফ ভাইয়ের কাছে।
নাই কোয়ালিটি। হচ্ছে আপনার রেড আই, রেড আই হচ্ছে আপনার ফিশার, এগুলোর দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা করে।
জি ভাই জি ভাই
আর লটিনো অফলাইন এখানে ফিমেল আছে দুইটা, এটার দাম পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে জোড়া পড়বে মাশাআল্লাহ।
জি,
অসাধারণ কিছু পাখি দেখলেন ভাই।
আর প্রতিবারের মতো হ্যান্ড ফিডিং এর লেকচার না দিলেই নয়, কারণ এটা নিজের বানানো।
হ্যান্ড ফিডিং আছে?
এক হাজার টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, ভাতের মারের মতো পাতলা করে খাওয়াবেন, গরম পানিতে গোলায়।
জি ভাই ভাই জি ভাই ঈদ চলে আসতেছে ভাই,
জি, ঈদ চলে আসতেছে, ঈদে একটা গিভওয়ে দেবো, সেটা রাব্বির চ্যানেল থেকেও যারা কমেন্টস করবে আমার চ্যানেল থেকে একসাথে বসে একটা লটারি করবো ইনশাল্লাহ, আবারও পাখি ফ্রি দেবো।
গরু মারা কিনতে হইব, আমি তোমার ভাই গরু ফিরিয়ে দিবেন।
না ভাই, এত বড় সমর্থ নাই। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি খুবই তিক্ত এবং বিরক্ত।
আচ্ছা,
আপনারা যখন রাত্রে ফোন দেন দিয়ে আবার উল্টা ঝাড়ি দেন, এই মিয়া ফোন ধরেন না ভাই, আমার ফ্যামিলি আছে, আমার একটু সময় দিতে হয়। রাত দুইটা তিনটার পরেও যদি ফোন দেন তা আমরা তো মানুষ, একটু একটু হ্যাঁ একটু ফোন দিয়েন, কিন্তু হিসাব করে দেন, আমি না করি না, বিরক্ত বোধ করি না।
তা ফোন দিবে কি বারোটার আগে?
কিন্তু আপনারা যখন উল্টা পাল্টা ফোন দেন, কথা বলেন, তখন মেজাজ খারাপ হয়।
জি ভাই। আচ্ছা দর্শকরা আপনারা ফোন দিবেন রাত বারোটার আগে।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর বারো, Azmanagar super market, phone number zero one seven four zero triple four seven double six. Rabbi চ্যানেলটা যেভাবে দেখছেন অবশ্যই দেখবেন, আমার কথায় কেউ মাইন্ড করেন না, কারণ কষ্ট মানুষ পাইতেই পারে। আর আমার ছোট ভাই, আর অফার দেবো এই চ্যানেলে, কষ্টের পরেও আপনারা দেখতে থাকেন।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই ভালো আছো?
জি ভাই ভালো আছি।
আহ, তোমার নামটা কি?
ভাই সাকিব ভাই।
সাকিব।
জি ভাই।
আচ্ছা, তোমার বাসায় কতগুলো দেশি পাখি আছে?
ভাই লাগলে দিতে পারবো।
লাগলে দিতে পারো, মানে বাসায় নাই আর কি, বাসায় অল্প আছে আর কি, মানে কেউ অর্ডার দিলে কারো কাছ থেকে নিয়ে দিবে আর কি।
জি আছে অল্প। জি ভাই।
আচ্ছা, তোমার কাঁধে একটা পাখি দেখছি, এটা তো আলেকজান্ডার সুপার টেম।
জি ভাই সুপার টেম। জি ভাই।
এটা কি তুমি সুপার টেম করছো না কারো পাখি তুমি কিনে আনছো?
ভাই আমি কিনে আনছি।
কিনে আনছো।
জি ভাই।
আচ্ছা, এটা কত টাকা দাম পড়বে?
ভাই এটার দাম চাচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা মেয়ে, ছেলে না মেয়ে?
ভাই এটা ছেলে হবে।
ছেলে হবে না?
পাখির দর দাম থেকে আসে যদি তাহলে আট হাজার।
পাখির দরদাম থেকে আসলে আট হাজার টাকা, মানে ডিসকাউন্ট থাকবে আর কি।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তোমার নাম্বার একটু বলে দিও।
Zero nine two three eight zero one zero double eight eight.
Zero one nine two three eight zero one zero double eight. আচ্ছা ভাই, ধন্যবাদ। তার সাথে কথা বলে বিক্রি করবে কিনা। ভাই আসসালামু আলাইকুম। ভাইরাতে একটা চমৎকার পাখি দেখছি, এটা কি বিক্রি হবে? বিক্রি হবে। এটা কি পাখি? ইন্ডিয়ান রিংনেট, মানে হলুদ টিয়া আর কি। আচ্ছা, কতদিন বয়স হলো? সাড়ে তিন মাস। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছ ভাই? আঠারো হাজার। আঠারো হাজার টাকা। কথা বলতে পারে নাকি? হালকা হালকা মিঠু বলে না? মাশাআল্লাহ, অসাধারণ পাখি। ভাইয়ের কি একদম না কিছু দামাদামি করা যাবে? কিছু দামাদামি করা যাবে। ভাইয়ের নাম্বার একটু বলে দিও। জি ভাই। ভাইয়ের লোকেশনটা মিরপুর এক। ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভাই ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ, চমৎকার কি পাখি ভাইয়ের হাতে দেখছি। ভাই এটা কি মিউটেশনের পাখি?
Lory, rainbow lory.
lorry, Lambo lory. মাশাআল্লাহ, অসাধারণ। ভাই কতদিন বয়স হলো?
এটা বয়স বাইশ দিন, বাইশ কেজি।
বাইশ দিন। আচ্ছা ভাই দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে গিয়ে বারো হাজার।
বারো হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, অসাধারণ।
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আরো পাঁচশো টাকা কম দেওয়া যাবে।
আরো পাঁচশো টাকা কম দেওয়া যাবে। আহ ভাই এখানে চমৎকার আরো তিনটে বেবি আছে কোকাটেলের। ভাই এগুলো কোন মেডিসিন কত টাকা দাম পড়বে?
এগুলো হচ্ছে আপনার এলবিনো, এগুলো পড়বে তিন হাজার টাকা করে পিস।
জি ভাই, জি ভাই,
আর এটা হচ্ছে সিনামন, এটা পড়বে বারোশো টাকা পিস।
জি ভাই, বারোশো টাকা করে। আচ্ছা মাশাআল্লাহ, কিছুটা কমানো যাবে।
তারপরে কথা সাপেক্ষে আসলে হয়তো বা কমায় দেওয়া যাবে।
ভাই এখানে একটি পাখি দেখছি।
এটা হচ্ছে ব্লু কুনুর একটা, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা টেম পাখি।
এটা টেম পাখি। হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই এখানে আহ সানগুলো আজকে আনছেন অনেকগুলো, মাশাআল্লাহ ঘুমাচ্ছে, অনেকগুলো ঘুমাচ্ছে।
হুম
আর এখানে প্রায় আছে, এখনো লরিও আছে মাশাআল্লাহ, অনেক বড় একটি।
হ্যাঁ, সবগুলো সানকুনুরের টেম করা, মানে খুব অ্যাক্টিভ।
জি ভাই, মানে প্রতিটা বাচ্চা অনেকটা অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, খুব অ্যাক্টিভ, খাওয়ার জন্য খুব পাগল।
আচ্ছা এগুলো পিস গুলো কেমন পড়বে?
এগুলো পড়বে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস।
হ্যাঁ, তেরো হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ। আর লরির বেবিটা ভাই
হুম, লরিটা লরিটা রাখা যাবে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা রাখা যাবে লরিটা,
একটু বড় হয়ে গেছে এই জন্য এটা বিক্রি করে ফেলো সাড়ে নয় হাজার টাকায়।
সাড়ে নয় হাজার টাকা মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ পাখিগুলা, খাবারের জন্য সব উঠে আসতেছে।
হুম, খাবার জন্য সব উঠে আসতেছে।
আচ্ছা ভাইয়ের কাছে এখানে আরো পাখি আছে, এখানে একটি টিয়া আছে ভাইয়ের কাছে। এটা তো ভাই টেম নাকি ভাই?
হ্যাঁ, এটা টেম,
জি ভাই, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পড়বে।
হুম, কোনো কামড় নেই।
আর ভাইয়ের কাছে আজকে অনেকগুলো পাইনাপেল কোনো দেখছি, এগুলো বয়স কেমন হলো ভাই?
হ্যাঁ, এগুলোর বয়স সব আড়াই মাস।
আড়াই মাস। ভাই এগুলো জোড়াগুলো কেমন পড়বে?
এগুলো সব টেম। এগুলো জোড়া না, পিস হিসেবে আমি বলে দিচ্ছি, তারপর কারো লাগলে জোড়া হিসেবে নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
এগুলো সব ডাবল রেড ফ্যাক্টর, এই দেখেন।
আচ্ছা সব ডাবল এফেক্টর।
হ্যাঁ, এমনকি সবগুলা এরকম টেম, এবং সব টেম, সবগুলা টেম, সবগুলা টেম, সব টেম।
এই যে মাশাআল্লাহ টকটকা লালের। জি ভাই, সবগুলোই টেম।
হাতে কোনো কামড় বা দিবা, ঘরে ছেড়ে দিলে ডাকলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি ভাই,
সব double red factor, double red factor সব।
অসাধারণ পাখিগুলো।
এগুলো সাড়ে পাঁচ হাজার করে চাচ্ছি চাওয়া দাম, কারো লাগলে বলবেন।
জি ভাই, মানে একটু দামাদামির সুযোগ আছে আর কি, অল্প কিছু দামাদামির সুযোগ আছে।
কথা, হ্যাঁ হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
আর ভাই নাম্বার এটা বলে দিও।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, Dhaka Mugda.
জি ভাই, ভাই লোকেশনটা ভাই Dhaka Mugda. ভাই যে কোনো জায়গায় দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে।
Delivery possible, যে কোনো জায়গা দেওয়া যাবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ভাই ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে কত টাকা করে দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই শুধু সালাম, চমৎকার চমৎকার কিছু বেবি নিয়ে আসেন প্রতি হাটে
ক্রিমসন রেড বেলি
মাশাআল্লাহ।
সবসময় আনকমন আনার চেষ্টা করি।
জি ভাই, সব সময় আনকমন আনকমন পাখি নিয়ে আসেন।
হ্যাঁ,
ভাইয়ের বাসায় মানে অনেক পাখি আছে নাকি?
অ্যাভেলেবেল অনেক পাখি আছে, সব তো আর আনা যায় না।
অ্যাভেলেবেল আছে। জি ভাই মাশাআল্লাহ। ভাই এগুলোর পেয়ার হিসেবে না সিঙ্গেল?
সিঙ্গেল আপনার বারো হাজার টাকা পিস,
সিঙ্গেল বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস।
এগুলো তো মানে রেট হবে, পাখাগুলো ভাই পুরোটা রেট হবে, আর বুকটা হবে পুরো রেড,
পুরাটা রেট হবে, পুরাটা। এটা বাবা মার ছবি দেখবেন, একেবারে লাল টকটকা হবে।
লাল টকটকা হবে মাশাআল্লাহ। আর ভাই জোড়া নিলে কি কিছু কম রাখবেন না?
না না, এটা কম রাখা যাবে না।
কম রাখা যাবে না, চব্বিশ হাজার টাকায় পড়বে।
জি জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাগুলো আপনারা দেখতে পারতেছেন অনেকটাই অ্যাক্টিভ বেবি।
এই যে দেখেন এদের বাবা মার ছবি,
আচ্ছা এটা হলো বাবা মার ছবি, মানে সেম এরকমই হবে, সেম এরকম হবে, আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে।
এটা বাবা মার ছবি, এই যে সেম বাই বেবি।
এই যে মাশাআল্লাহ, অসাধারণ পাখি। আজকে ভাই অনেক পাখি নিয়ে আসছে, প্রতিটা পাখি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পারতেছেন ভাইয়ের মোবাইলে একবারে বুকটা এবারে টকটকা লাল হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর এখানে কিছু লরি আছে, ভাইয়ের কাছে একটি লরি আছে, আর পাঁচটা ছিল বিক্রি হয়ে গেছে, রিংনেট ছিল বিক্রি হয়ে গেছে।
ধন্যবাদ। লরি পাঁচটা ছিল। জি, রিংনেট ছিল।
অনেক পরে আসছে আজকে হাটে, এই জন্য ভাইয়ের ভিডিওটা করতে পারি নাই। আর এখানে যে পাখিগুলো আছে ভাই, এগুলো কেমন পড়বে? লরিটা, তারপরে লরিটা রাখা যাবে তেরো হাজার।
লরি তেরো হাজার তেরো হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, লরির কালারটা দেখেন
মাশাআল্লাহ, ভাইয়ের পাখির কালার নিয়ে কোয়ালিটি নিয়ে কারো সন্দেহ নাই, অনেক ভালো।
আর ওয়েট সাইজ মাশাআল্লাহ।
আর কোকাটেল কেমন পড়বে?
কোকাটেল লুটিনো পাল্টা পঁচিশশো, ফনটা পনেরোশো।
পনেরোশো, পঁচিশশো পনেরোশো টাকা।
জি জি জি,
ভাই আজকে অনেক রানিং পাখি নিয়ে আসছে, এখানেও আছে মাশাআল্লাহ।
এই যে এখানে অ্যাভেলেবেল
আমরা লাভবার দিয়ে শুরু করি আজকে,
লাভবার্ড, এগুলো আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
যে হাই নিউট্রিশনের লাভবার্ড আজকে নিয়ে আসছে, ওই যে এখানে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, ওগুলো দেখাবো আমার দর্শকদেরকে।
এগুলো আপনার এটা ছয় হাজার টাকা জোড়া, এটা বারো হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া, বারো হাজার টাকা জোড়া এটা মাশাআল্লাহ।
জি জি জি
এখানে অনেক পাখি আছে আজকে আমরা দেখাবো। শুরু করবো আমরা ইংলিশ দিয়ে আজকে দিকে।
জি, এটা এক্সিবিশন, দামটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, আর এখানে জি ভাই ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে মাশাআল্লাহ।
টার্কুইজ ব্লু আপনি ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার পাঁচশো টাকা। জি জি, পঁয়ত্রিশশো টাকা পড়বে ডিম বাচ্চা করা।
আর এখানে আরেকটা ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি জি,
এখানে আরেকটি কোনর আছে নয় হাজার টাকা মাশাআল্লাহ।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এখানে আছে অনেক।
লুটিনো গুলো আপনার আট হাজার সাত হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই পেয়ারটা রাখা যাবে আপনার আট হাজার টাকা। নিচে একটা আপনার আরেকটা পেয়ার আছে, দেখেন দেখা যায় কিনা, আমি এটা একটু উঠায় দিই, দেখেন এটা দাম কিন্তু অনেক হাই দাম।
হ্যাঁ অবশ্যই দেখা যায় মাশাআল্লাহ। বাইরে মিউটেশনটা কি হবে?
এটা পার ব্লু, পার ব্লু।
পারবুলো মাশাআল্লাহ, অসাধারণ কালার। বয়স কেমন হয়েছে ভাই?
ডিম বাচ্চা এখনো করা হয় নাই।
ডিম বাচ্চা এখনো করা হয় নাই।
না না না, এই পেয়ারটা আপনার বাইশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা এই পেয়ারটা ভাই কেমন পড়বে? বাইশ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাইয়ের কাছে অসংখ্য বার্জিকা পাখি আছে হাই মিউটেশনের। এগুলো তো আসলে এইভাবে দাম বলাটা আসলে সমস্যা, আপনারা ভিডিও ফোন দিলে দাম বলে দিবে।
তেরো
আর পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন ভাই।
তিরিশটা দাও। Zero one nine one four two nine one two nine seven.
জি ভাই, জি ভাই,
Location আমার ঢাকা মুগদা কমলাপুর।
আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ আজকেও কিছু পাখি নিয়ে আসছেন। ভাইয়ের দুই হাতেই টেম করা পাখি দেখছি, আর এক পাশে হচ্ছে লরি মাশাআল্লাহ, দুইটাই মনে হচ্ছে টেম, ফুল টেম, সুপার টেম।
সুপার টেম, তিনটাই সুপার টেম।
আচ্ছা আর এখানে আছে রিংনেট টিয়া। আতিক ভাই এটার কিছু বলেন।
জি ভাইয়া। ভাই এটা বয়স প্রায় আড়াই মাস তিন মাস প্লাস।
জি ভাই
এখন এটা যদি নেন এটা তেরো হাজার টাকা রাখা যাবে অনলি।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা
জি, সুপার ছাড়, কোরবানি ঈদ উপলক্ষে বাম্পার অফার, একদম
বাম্পার অফার নাকি? মানে কোরবানির বাম্পার অফার।
কোরবানির বাম্পার অফার।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই হাতে এখানে লরি আছে।
আর এই দুটো হইলো রেইনবো লরি, এটা বয়স পাঁচ মাস কাছাকাছি, এক ঘরে ডিএনএ করা লাগবে না, কনফার্ম পেয়ার হবে।
জি ভাই, জি ভাই, কনফার্ম পেয়ার হবে
জি, এই দুটা রাখা যাবে একদম তিরিশ, পনেরো পনেরো তিরিশ।
পনেরো পনেরো তিরিশ।
জি,
সিঙ্গেল নিলেও যে জোড়া নিলেও সেম, মানে জোড়ায় বিক্রি করবেন, জোড়ায় বিক্রি করবেন।
সিঙ্গেল বিক্রি করবো না, একদম জোড়াই বিক্রি করবো। জি ভাইয়া।
মাশাআল্লাহ। ভাইয়া কি পাখি নিয়ে আসছেন?
ভাই এখানে এক জোড়া ভি পাইড আছে, ভি পাইড জোড়াটা রাখা যাবে সাত হাজার।
বিপাইট সাত হাজার টাকা না ভাই? মাশাআল্লাহ, অসাধারণ পাখি। আর ভাইয়ের কাছে যদি পাখিগুলো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের এখানে আছে।
আমার এই হ্যান্ড ফিডিংটা যারা খাওয়াবেন একবার ইনশাল্লাহ আবার দ্বিতীয়বার নিয়ে খাওয়াইতে হবে।
জি ভাই, জি ভাই,
তো এটা আড়াইশো গ্রাম দুইশো টাকা।
আড়াইশো গ্রাম দুশো টাকা।
জি,
মাশাআল্লাহ, অসাধারণ পাখি ও খাবার। আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আতিক ভাই নাম্বারটা বলে দিন।
আমার নাম্বারটা হচ্ছে zero nine double four six four eight one double four, Dhaka Mirpur বারো।
জি ভাই, ভাই লোকেশনটা ভাই ঢাকা মিরপুর বারো। ভাই ধন্যবাদ আপনাকে।